সংবাদ প্রচারের ক্ষেত্রে পক্ষপাতিত্বের অভিযোগে সমালোচনার মুখে পদত্যাগ করেছেন ব্রিটিশ সরকারের অর্থায়নে পরিচালিত গণমাধ্যম বিবিসির ডিরেক্টর জেনারেল টিম ডেইভি এবং chief executive of news Deborah Turness. রবিবার পদত্যাগপত্র জমা দেন তারা। তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত অভিযোগটি প্রেসিডেন্ট ট্রাম্পকে ঘিরে। বিবিসি প্যানোরামার একটি ডকুমেন্টারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য সম্পাদনার মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ওই ডকুমেন্টারিতে 2021 সালের 6 জানুয়ারি প্রেসিডেন্ট ট্রাম্পের দেয়া ভাষণ এমনভাবে সম্পাদিত করা হয় যা দেখে মনে হয় ট্রাম্প ক্যাপিটলে হামলা নির্দেশ দিচ্ছেন। এদিকে সোমবার বিবিসি নিউজের সদ্য পদত্যাগী সিইও ডেবোরা টার্নেস গণমাধ্যমের কাছে স্পষ্ট করে বলেন, প্রতিষ্ঠান হিসেবে বিবিসি কোনোভাবেই পক্ষপাতদুষ্ট নয়।
But I'd like to make one thing very clear. BBC News is not institutionally biased. That's why it's the world's most trusted news provider.
অন্যদিকে ডেভিসের মতো একজন স্বনামধন্য সংবাদকর্মীর পেশাগত জীবনের এই করুণ পরিণতিতে সহমর্মিতা প্রকাশ করেছেন বিবিসি টেলিভিশন নিউজের সাবেক প্রধান রজার মোজি। তিনি মনে করেন, বিবিসির পক্ষপাতদুষ্ট সংবাদ প্রচারের বিষয়ে বেশ কিছুদিন ধরে সমালোচনা চললেও প্রতিষ্ঠানটি এই বিষয়ে পদক্ষেপ নিতে অনেক দেরি করে ফেলেছে, যা বিবিসি সুনামকে ক্ষুণ্ণ করেছে।
Well, I'm very sad for Tim personally. I worked with him quite a lot in the BBC. He was one of the people who was involved in supporting the Olympics coverage, and I worked with him when he was acting Director General in 2012.
সোমবার ব্রিটেনের সংবাদপত্রগুলো এই দুই গণমাধ্যম কর্মীর পদত্যাগের খবর গুরুত্ব দিয়ে ছাপে। গত সপ্তাহে আরেক ব্রিটিশ সংবাদপত্র the Telegraph বিবিসির অভ্যন্তরীণ একটি মেমো ফাঁস করে এ সংক্রান্ত একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। ওই মেমোয় ট্রাম্পের বিরুদ্ধে বিবিসির পক্ষপাতিত্বের বিষয়টির উল্লেখ ছিল। ওই ঘটনার জেরেই অবশেষে রবিবার প্রথমবারের মতো বিবিসির দুই শীর্ষ কর্মকর্তার পদত্যাগের ঘটনা ঘটল। এদিকে এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন বিবিসির চেয়ারম্যান সামির শাহ। পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য বিকৃত করে উপস্থাপনের জন্য ক্ষমাও চেয়েছেন তিনি।
The apologizing is for the way the team edited President Trump's speech to his supporters on January the 6th.
তিনি মনে করেন, এই বিষয়ে আরও আগে আনুষ্ঠানিক পদক্ষেপ নেওয়া জরুরি ছিল, তবে ভবিষ্যতে এই ধরনের বিষয়ে বিবিসি আরও সতর্ক থাকবে বলে আশ্বাস দেন সামির শাহ। তার এই আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনার পরপরই বিবিসি জানায়, পুরো ঘটনার জেরে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুমকি দিয়ে চিঠি পাঠিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসি দাবি করেছে, 14 নভেম্বরের মধ্যে আলোচিত ডকুমেন্টারিটি সংশোধন করা না হলে তাদের বিরুদ্ধে $1 বিলিয়ন ক্ষতিপূরণ মামলা করবেন president Trump. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।